ভাবতে পারিনি, শুধুমাত্র ভুল ট্রিটমেন্টে। আমার বাচ্চা যে এত তাড়াতাড়ি 3 বছর থেকে যাকে কোলে পিঠে মানুষ করলাম, যে এত তাড়াতাড়ি চলে যাবে সুস্থ সবল বাচ্চা, ভাবতে পারিনি আমি।
Welcome, welcome friends, welcome to SOS Watchdog. দেখুন, আমরা যারা পেট প্যারেন্টস, আমরা যারা পোষ্য অভিভাবক, তাদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়, প্রচুর এমন কিছু সিচুয়েশনের সমস্যা সম্মুখীন হতে হয় যেগুলো আমরা কাউকে সত্যি কথা বলে বোঝাতে পারি না এবং আমাদের ফরিয়াদ শোনার মতনও কিন্তু সঠিকভাবে আমরা কাউকে পাই না। হ্যাঁ, আমাদের এই পোষ্য আইন কিছু আছে আমাদের ভারতবর্ষে, কিন্তু সেগুলো এতটাই ঠুনকো, এতটাই দুর্বল, সেগুলো কিন্তু ওদের প্রোটেকশন দেওয়ার মতন বা দেওয়ার জন্য তত একটা কার্যকরী নয়। তো আজকে আমরা এখানে এসেছি সোনারপুরে, আমরা এসেছি রাজলক্ষ্মীদির বাড়িতে। এমন একটা ঘটনা যেটা সত্যি হৃদয় বিদারক এবং আপনাদের সবার জানা দরকার, আমরা যারা পেট প্যারেন্টস সবার জানা দরকার। এবং এই ঘটনা কিন্তু আমার নিজের ব্যক্তিগত জীবনেও ঘটেছে, আমি নিজে তার ভুক্তভোগী। আমার মেয়েকে হারিয়েছি এবং মেয়েকে হারিয়েছি ডাক্তারদের ভুল চিকিৎসার কারণে। আজকের এই ভিডিওর মূল বিষয়ই হচ্ছে আমাদের এই সন্তানদের, অবলা সন্তানদের ডাক্তারদের ভুল চিকিৎসা এবং শেষ পর্যন্ত সেই ভুল চিকিৎসা চালিয়ে যাওয়া এবং যার দরুন আমরা আমাদের বাচ্চাদের হারাই। আমি দেখাচ্ছি, এই দেখুন আমার পেছনে রাজলক্ষ্মীদি বসে আছেন এবং সঙ্গে বসে আছে ওনার ছোট্ট সন্তান, ছোট ছেলে জিমি, জিহু। আজকে এসছি, যে জিমির কথা বললাম, সেই জিমি কিন্তু রাজলক্ষ্মীদিকে ছেড়ে চলে গেছে, চলে যেতে বাধ্য করা হয়েছে, মাথায় রাখবেন। ও কিন্তু যেতে চায়নি, ওরা কেউ আমাদের ছেড়ে যেতে চায় না, কিন্তু ওদের বাধ্য করা হয় অনেক ক্ষেত্রেই, অধিকাংশ ক্ষেত্রে। এবং অধিকাংশ ক্ষেত্রে কি হয়, আমরা সেই আমাদের যেহেতু পোষ্য আইন বা পশু আইন আমাদের কাছে সেভাবে প্রোটেক্ট করবার মতন শক্তিশালী নয়, অনেক পেট প্যারেন্টস কিন্তু এই নিজেদের সন্তানদের এই কারণে হারিয়েও চুপচাপ থাকেন। এই ঘটনাতে আজকে রাজলক্ষ্মীদির সঙ্গে কিন্তু আরও কয়েকজন আসার কথা ছিল, কিন্তু তারাও কিন্তু সেই কারণেই এলেন না, তারাও কিন্তু তাদের অভিযোগ জানালেন না। এই সিচুয়েশনটা চেঞ্জ করতে হবে, এই অবস্থার পরিবর্তন আনাটা ভীষণ দরকার এবং সেই জন্যই আজকে এসেছি রাজলক্ষ্মীদির সঙ্গে কথা বলতে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
হ্যাঁ রাজলক্ষ্মীদি, আপনি একটু বলুন তো কি হয়েছে?
ব্যাপারটা হচ্ছে যে আমার একটি স্ট্রিট বাচ্চা ছিল, সে যখন ছোট ছিল তখন তারা তিনটে ভাই বোন ছিল।
হুম
সদ্য চোখ ফোটার পরে আমার হাজব্যান্ড ওকে আমার কোলে এনে দেয়।
হুম
তিনটে বাচ্চা যখন, তখন আমার কুকুর পোষা সম্বন্ধে কোনো ধারণা ছিল না। তো আমি তখন তিনটে বাচ্চাকে অত ইঞ্জেকশন টিঞ্জেকশনও দেওয়াইনি। তো তিনটে বাচ্চাকে বেশ খাইয়ে দাইয়ে গোলুমুলু করেছিলাম। 6 মাস করে যখন বয়স হলো, আমার দুটো বাচ্চার পার্ব হলো। তখন পার্ব হওয়ার পরে আমি প্যারাবেট ডেকেছিলাম, কিন্তু প্যারাবেটকে যখন সকালে ডেকেছিলাম উনি এলেন সেই সন্ধ্যেবেলায়, তো বাঁচলো না আমার বাচ্চা দুটো, মারা গেল।
হুম
তারপরে একটি বাচ্চা বেঁচে ছিল, তার নাম ছিল জিমি।
হুম হুম
সেই জিমিকে আমি ছোট্ট থেকে তখন ঘরে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে রেখে দিয়েছিলাম। তো তিনবার, প্রথমে আমি দুবার তাকে, তারপর আমার হাজব্যান্ড বললো ওকে ভ্যাকসিন দিয়ে নিয়ে নাও। তখন ভ্যাকসিন দিয়ে আমি ঘরে ঢোকানোর পর ওকে আমি ভিডিওতে ইঞ্জেকশন টিঞ্জেকশন দিয়ে নিয়ে এসেছিলাম। তারপরে করোনা শুরু হলো যখন, দুবার দেওয়ার পর তখন আমার শাশুড়ি মা বললো যে ওকে এখানে কাছাকাছি ফার্টু ফেদার বলে একটা ক্লিনিক আছে, ওইখানে নিয়ে নাও, কারণ আমার তো বয়স হচ্ছে, আমি ওকে নিয়ে অত দূরে গেলে আমার করোনা টোরোনার সংস্পর্শে এলে যদি হয়ে যায়। তখন আমি এইখানেই দেখালাম। 3 বছর ধরে ওনার কাছে ট্রিটমেন্টে ছিল। হঠাৎ করে এই বছরে 2024-এ নভেম্বরে আমার শাশুড়ি মা মারা যায়। তারপরে আমার সেইটা জিনিসটা আমার বাচ্চাটা দেখে, ক্যান্সার হয়েছিল, মারা যাওয়ার পরে আমার বাচ্চা তখন পাশেই ছিল। তো তারপরে হঠাৎ করে ওর ব্যাবেসিয়া হলো।
হুম হুম
ব্যাবেসিয়া হওয়ার পর ওর দুবার ব্যাবেসিয়াটা পরপর ধরা দিল। তারপরে ও দেখলাম আস্তে আস্তে পেটটা ফুলে গেল। তখন আমি ডাক্তারবাবুর কাছে নিয়ে গেলাম, ওই ফার্টু ফেদার ক্লিনিক্সে। আর ডাক্তারবাবুর কাছে নিয়ে গিয়ে আমি ওটা ওনাকে বললাম যে দেখুন তো ডাক্তারবাবু, পেটটা ফুলেছে মনে হচ্ছে। তো উনি বলেন না না, সেইরকম কোনো ব্যাপার নয়, ও স্টেরিলাইজেশন করা হয়েছে তো অনেকদিন আগে, তার থেকে হয়তো মোটা হচ্ছে।
মানে ওটা অ্যাসাইটিস হয়ে গিয়েছিল খুব সম্ভবত।
হ্যাঁ, পেটে ইয়ে হয়ে গেছিলো, পেটটা ফুলতে আরম্ভ করেছিল। তো তারপরে আমি বললাম তাই। তারপর ওনার কাছে Treatment আরম্ভ করলাম, স্যালাইন দিল। স্যালাইন দেওয়ার পরে যে বাচ্চার স্যালাইন চলছে দুবেলা করে, তাকে উনি একটা 2500 টাকা দামের হেপাটিক ফুড দিলেন।
আচ্ছা।
সে রক্ত বমি করছে, কালো পটি করছে, সে কি করে ওই হেপাটিক ফুডটা খাবে?
হুম হুম
আর তার সাথে দিল 650 টাকা দামের একটা শ্যাম্পু, ড্রাই শ্যাম্পু।
আচ্ছা আচ্ছা।
ওই অবস্থা আমি বাচ্চাকে চান করাবো কি করে করবো সেটা?
হুম, মানে সবটাই ব্যবসা আর কি।
সবটাই পুরো বিজনেস।
হুম
তারপরে আমার কুকুরটা আস্তে আস্তে ওরম হলো। তারপর এক সপ্তাহের মধ্যে তারপর আমি ওই ডাক্তারকে আর দেখালাম না।
হুম হুম
দিয়ে ওর একটা, আমি বললাম যে না তাহলে একটা এক্স রে বা ইউএসজি করে দেখি।
হুম হুম
তো তার জন্য তো ডাক্তার প্রেসক্রিপশানের সাইন দরকার।
হুম হুম
এবার আমি তখন অবশেষে বলে একটা আমাদের সামনে আরেকটা ক্লিনিক আছে, ওখানে গেছিলাম। জাস্ট ডাক্তারের শুধু সাইন দিয়ে যে উনি মত দিলেন ইউএসজি আর প্রেসক্রিপশানটা ইয়ে করার জন্য, তাই জন্য গেছিলাম। তো তারপরে ইউএসজিও করালাম বাড়িতে লোক ডেকে, আর এক্স রেটাও করালাম।
হুম
অনন্যা দি বলে একজনকে ডেকেছিলাম, তো করালাম তাকে বাড়িতে এসে। তারপরে হঠাৎ করে ও খাওয়া দাওয়া ছেড়ে দিল, নর্মাল খাওয়া দাওয়াটা আর রইলো না।
হুম হুম
তারপর রক্ত বমি করতে আরম্ভ করলো, কালো পটি করতে আরম্ভ করলো। তখন আমি স্যালাইনের জন্য এখানে কোনো লোক পাচ্ছিলাম না। তখন আমি দেবলীনা দত্ত বলে একজন আছেন, উনি আমাকে গার্গী আর রজতের কথা বললো, তো আমি ওনাদের ডাকলাম।
হুম হুম হুম
আর আমাদের এইখানে আরেকটা ক্লিনিক আছে পিজি পেট, এবার আরেকজনের মুখে শুনলাম যে পিজি পেটের ডাক্তারবাবু খুব ভালো, তখন ওই কদিনের জন্য ওনাকে আমার বাচ্চার দেখাশোনার দায়িত্ব দিলাম।
হুম। আচ্ছা।
তো ওনারা যথেষ্ট কোঅপারেশন করেছেন আমার সাথে। তারপরে একদিন হঠাৎ করে সকালে ওরকম শ্বাসকষ্ট হতো, বমি করতো, রক্ত বমি করতে করতে তো আমার বাচ্চাটা শেষ হয়ে যায়। তো আমি তার আগে আমার বাচ্চা যখন দাঁড়াতে পারছিল না সেই অবস্থায় আমি ওকে পামেলা ম্যামকে ফোন করেছিলাম যে আমার বাচ্চাটা এরকম দাঁড়াতে পারছে না, ডাক্তারবাবু যদি ঘরে আসেন তো ভালো হয়।
আচ্ছা। হুম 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 হুম
তো ডাক্তারবাবু এসে দেখে গেলেন, কিন্তু উনি রেগে গেলেন যেহেতু আমি অবশেষে ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম, একদিনের জন্যও দেখিয়েছিলাম, কিন্তু ওনার ওই প্রেসক্রিপশন যেহেতু দেখেছেন, বলছেন উনি ডাক্তার নন কেন দেখানো হয়েছে, তো উনি ওই দোষটাই দিচ্ছেন।
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
আমি বলছি আমি তো একদিনের জন্য গেছি, আর 3 বছর ধরে তো আপনার ট্রিটমেন্টে ছিল।
উনি কি ডাক্তার ছিলেন না যার কাছে দেখেছিলেন?
না, ওনার ছেলে ডাক্তার, কিন্তু উনি ওই মানে সাধারণভাবে দেখেন টেখেন, হ্যাঁ, দেখতে দেখতে এক্সপিরিয়েন্স হয়ে গেছে।
আচ্ছা। দেখতে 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 উনি ইয়ে করছেন অভিজ্ঞতায় আর কি। হ্যাঁ। হুম হুম।
আর এই ডাক্তারবাবু প্রচুর অ্যান্টিবায়োটিক দিতেন, লিভার গার্ড সাপোর্ট দিতেন, কিন্তু কোনোদিন লিভার কিডনিটা যে ঠিক আছে কি না সেটা কোনোদিন দেখতেন না, ইউএসজি বা এক্স রে করা উনি কিচ্ছু করেননি ওগুলো।
আচ্ছা। ঠিক আছে কিনা। আচ্ছা। হুম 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 হুম
তো তারপরে আমার বাচ্চাটা মারা গেল হঠাৎ করে। দেখুন এই প্রেসক্রিপশনগুলো সব আছে অ্যান্টিবায়োটিকে।
হুম
আমি দু একজন আরও ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করেছিলাম, তো ওনারা বললেন যে এত অ্যান্টিবায়োটিক কেন দিয়েছেন 3 বছর ধরে, তাই জন্যই তো লিভার কিডনিটা ড্যামেজ হয়ে গেছে।
হুম।
যদিও উনি লিভারের ওষুধ দিয়েছেন, ব্র্যাভ্যাক্টো দিয়েছিলেন, তার সঙ্গে ব্র্যাভ্যাক্টো দিয়েছিলেন, একবার শেষের দিকে একটা ব্র্যাভ্যাক্টো দিয়েছিলেন।
ব্র্যাভেক্টও দিয়েছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সিম্পারিকা মাঝে মধ্যে দিতেন, সিম্পারিকার সঙ্গেও লিভার টনিক দিতেন, কিন্তু কিডনি সাপোর্টের কিছু দিতেন না।
হুম হুম। মানে যা যা পেয়েছেন মনে করেছেন সবই আর কি ওনার ওর ওপর চালিয়েছেন।
হ্যাঁ, ওনারা বলেছেন আমরা করেছি, আমরা তো জানি না সেই বিষয়ে না কিছু, বাচ্চা বাঁচানোর জন্য আমরা ছুটি
ডেফিনেটলি ডেফিনেটলি আপনারা তো দেখুন, হ্যাঁ, আমরা ডাক্তারের কাছে যাই সম্পূর্ণ ভরসা রেখে যাই, তারপর যদি ডাক্তার আমাদের মিসইউজ করেন, আমাদের ইউজ করেন।
নিশ্চয়ই। হ্যাঁ, এটা আমাদের কিছু করার নেই। তবে দেখুন এই যে আমার হেপাটিক ফুড এখনো পড়ে রয়েছে, তো প্রথমে ঠিক করেছিলাম রাস্তার বাচ্চাদের দিয়ে দেবো, তো ওরা তো খায় না।
হুম হুম হুম।
এখন দেখছি এও একটু একটু খাচ্ছে বলে আমার ডাক্তারবাবু বললেন, পিজি পেটের ডাক্তার কৌশিক বণিক, যে এইগুলো এটা ওনাকে দিতে পারেন, ভালো হয়েছে, ভালো ওটা।
মানে সম্পূর্ণ ভুল চিকিৎসায় আপনার বাচ্চাটা চলে গেল।
হ্যাঁ, চলে গেল।
আচ্ছা, তো এরকম ঘটনা কি আরো ঘটেছে আশেপাশে?
হ্যাঁ, রিসেন্টলি তো কোথায় বললো, ঘটকপুকুর না দত্তপুকুরে, দত্তপুকুরের এক ভদ্রমহিলা রিসেন্ট দিয়েছেন, ওনার বেড়ালো এই একইভাবে রোগের শিকার হয়ে মারা গেছে।
হুম।
তবে ওনার, হ্যাঁ, ভুল চিকিৎসাতে মারা গেছে।
সেই ভুল চিকিৎসা। আচ্ছা আচ্ছা।
উনি দিয়েও ছিলেন ফেসবুকে, তো আমি তারপর ওনার সঙ্গে কন্ট্যাক্ট করেছি, কিন্তু উনি বললেন যে আমার বাচ্চা তো চলে যাওয়ার চলেই গেছে, তাহলে আর আমি ইয়ে করে তাকে তো ফিরে পাবো না।
হুম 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 হুম
তবে আমি তখন বললাম যে এটা তো জনগণকে সচেতন করা দরকার, যেটা আমাদের মতো আর বাকি পেট প্যারেন্টসরা হ্যাঁ ওখানে না যায়, সেফ থাকে।
হুম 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 হুম। বাকি বাচ্চারা যাতে সেফ থাকে। হুম হুম হুম।
মানে ঠিক আছে, আমাকে ফোনে যদি দরকার হয় তাহলে আমাকে বলবে, আমি ফোনে কথা বলে নেবো। এটাই।
ওকে ওকে, ঠিক আছে। তাহলে এখন আপনি কি চাইছেন, মানে এই জিনিসটা সবাই জানুক এবং সচেতন।
হ্যাঁ, সচেতন হোক, সচেতন হোক।
বেশ।
আমার বাচ্চা যে এত তাড়াতাড়ি 3 বছর থেকে যাকে কোলে পিঠে মানুষ করলাম, যে এত তাড়াতাড়ি চলে যাবে, সুস্থ সবল বাচ্চা, ভাবতে পারিনি আমি।
ও চোখেও স্ট্রোক করে গিয়েছিল।
চোখে স্ট্রোক হয়ে গেছিলো, লিভার কিডনি সব অকেজো হয়ে গেছিলো, জন্ডিস ধরে গেছিলো।
লাস্টে আমার ডাক্তারবাবু, প্যারাভেট ভাই বোনেরা অনেক চেষ্টা করেছিল বাঁচানোর, অক্সিজেন সিলিন্ডার দিতে হয়েছিল তাকে, সে এখানে পায়নি। আমার হাজব্যান্ড গুগলে খুঁজে কেষ্টপুর থেকে সিলিন্ডার ভাড়া করে নিয়ে এসেছিল, কিন্তু সেটাও টানতে পারলো না। এত শ্বাসকষ্ট শুরু হয়ে গেল
মাত্র 3 বছর বয়সে চলে গেল।
3 বছর বয়সে। আমরা আশাই করিনি যে ও এরকমভাবে চলে যাবে।
এটা কোন ইয়ারের ঘটনা?
এই ইয়ারেই 2025-এ।
এই 2025 কোন মাসে গেল?
হ্যাঁ, ও এই তো সবে 1.5 মাস হলো।
1.5 মাস, একদম সদ্য।
হ্যাঁ, 5 মাসের আগে আমার শাশুড়ি মারা গেল, তারপর সেইটাও দেখে খানিকটা ভীত হয়ে গেছিলো। আমার শাশুড়ির ফটো দেখলে তারপর থেকে ও ভয় পেতে আরম্ভ করতো। আর ওষুধগুলো ডাক্তারবাবু বলতেন জোর করে 15টা 13টা করে ওষুধ দিতেন, বলতেন জোর করে খাওয়াবেন। এবার ওষুধ দেখলেই ও ভয়ে, এমন ভয় ধরে গেছিলো বছর ধরে যে ও ওষুধ দেখলেই ও ভয়ে ওপরে লুকিয়ে যেত, অত ওষুধ খেতে চাইতো না।
স্বাভাবিক, স্বাভাবিক। আচ্ছা, আপনি তো সন্তানহারা মা, তো আপনি অন্য মায়েদের, অন্য এই যে আমাদের অবলা সন্তান যারা, তাদের মা বাবা প্যারেন্টস, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
নিশ্চয়ই এরম আগে ডিসিশন ভালো করে খোঁজ খবর নেবেন, তারপরেই কোনো ক্লিনিক্সে যাবেন, তাদের গুগল রিভিউ দেখবেন।
ঠিক।
অযথা কোনো ভুলভাল জায়গায় নিয়ে গিয়ে বাচ্চার Treatment করাবেন না। এটাই আমার আপনাদের কাছে একমাত্র দরখাস্ত।
হ্যাঁ বলুন, ওকে নিয়ে আসার গল্পটা একটু বলুন আমাদের।
আমি একে ফেসবুকের একটি পোস্টে দেখতে পাই যে এরকম অ্যাডপশনে আছে, জিমি চলে যাওয়ার পর আমার বাড়ি ফাঁকা লাগে, তখন আমি যথারীতি ফেসবুকে পোস্ট করি যে কোথাও ফ্রিতে যদি রেস্কিউ বাচ্চা পাওয়া যায়।
জিমি চলে যাওয়ার পর। হুম হুম
তখন আমি দেখিতে পাই যে একটা পোস্টে লিজা রায় বলে এক বোন, সে দিয়েছে যে একটি বাচ্চা অ্যাডপশনে আছে, তার বয়স 8 মাস।
হুম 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 হুম
হ্যাঁ, তো আমি তাকে দেখে আমার খুব ভালো লেগে যায়, ভিডিও পাঠায় আমাকে, ভালো লেগে যায়।
হুম হুম।
তখন আমি ওকে নিয়ে আসার কথা চিন্তা করি।
আচ্ছা
তারপরে ও এসে আমাকে বাড়িতে মধ্যমগ্রামে থেকে দিয়ে যায়।
আচ্ছা,
তো ওর মালকিন রাখতে চাইছিল না, মানে খুব দুষ্টু বলে ওকে বেঁধে
হ্যাঁ, আচ্ছা
রাখতো, ঠিক মতো খেতে দিত না। এমনকি যেদিন ওকে দিয়ে গেল সেদিনও অব্দি খাইয়ে পাঠায়নি ওকে ওর মালকিন।
আচ্ছা আচ্ছা,
তো লিসা আমাকে যখন দিয়ে গেল, ও তখন খুবই ক্ষুধার্ত, মানে এক বাটি ভাত মাংস দেওয়ার পরও দেখলাম ওর আরও খিদে।
হুম হুম,
তখন আমার মা এসেছিল, মা বলছে ওকে আরেক বাটি ভাত দে মাংস দিয়ে মেখে।
আচ্ছা, হুম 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 হুম,
দেওয়ার পর সেটা ও খেয়ে নিল। মানে কতটা ক্ষুধার্ত ছিল।
একদমই
পেট পেরেন্টসরা আনার আগে এগুলো একবার ভাবে না কেন আমি বুঝি না, যে বাচ্চাটাকে আনলে তার কেয়ার করতে হয়, তাকে সময় দিতে হয়, যেগুলো ওরা ঠিকমতো দিতে পারে না।
ঠিক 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 ঠিক।
তারপরে এই বাচ্চা আমার কাছে থেকে যায় আমার ছোট ছেলে হিসেবে। নাম দিই জিহু।
আচ্ছা, জিহু, জিহু,
2 সপ্তাহ হলো আসা, 2 সপ্তাহ হয়েছে।
জিহু, আচ্ছা, ও 2 সপ্তাহ হয়েছে মাত্র। বাহ বাহ বাহ, জিহু কেমন আছো? এখন মজা করছো?
এমনি ভীষণ খুব ফ্রেন্ডলি, প্রচন্ড ফ্রেন্ডলি।
একদম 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 ঠিক আছে। এই যে ওর নাম বল্টু, এই রাজলক্ষ্মীদি এই বল্টু এবং এই যে এইখানে বসে আছে বাচ্চাটি, এখানে পাড়ায় যত বাচ্চা আছে সবাইকে কিন্তু এই দিদি দেখাশোনা করেন, স্টেরিলাইজ করান, চিকিৎসা করান, খেতে দেন। তো দেখুন এখানে সুন্দরভাবেও কিন্তু বসে গেল, ঢুকে গেল। কি হয়েছে জিহু?
এখানে এসে আদর পেয়ে ও ইয়ে হয়ে গেছে।
ও জিহু,
আমি এমনিও হিউম্যান বেবিও অ্যাডপ্টের অ্যাপ্লাই করেছি।
হ্যাঁ একদম
আমি বাড়ি ফাঁকা লাগে, 14 বছরের বিবাহিত জীবন আমার।
সেই
আমার হাজব্যান্ড বলছে আমাদের লাখ কথা, এই বাচ্চাও অ্যাডপ্ট করতে হচ্ছে, এই বাচ্চাও অ্যাডপ্ট করলাম আমরা।
সেই,
আমার করে না,
ওই যে বাবা, ঠিক আছে।
নাক সবসময় শিরশিরে, নাক সবসময়
সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা, উচ্চু বাবা, আবার দেখা হবে, আবার দেখা হবে।
আপনি একটু শুভ্রজিৎ দাকে তাহলে বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দেখুন, এটা রাজলক্ষ্মীদির বাড়ি, আর বাড়ির পেছনে এই যে ছোট্ট বাগানের মতন জায়গা। রাজলক্ষ্মীদি কিন্তু ওনার সেই সন্তানকে নিজের বাড়িতে নিজের কাছেই রেখেছেন। দেখুন প্রত্যেক দিন উনি ফুল দেন এখানে,
ধূপ মোমবাতি সন্ধ্যাবেলা
ওনার বড় ছেলের জন্য উনি প্রত্যেক দিন ধূপ, মোমবাতি, ফুল সব কিছু দেন। বলুন তো এইরকম করার কি কোনো দরকার থাকে? যে সমস্ত ডাক্তাররা পারবেন না তাদের এই রকম চিকিৎসা করার কি দরকার? কি বলবেন বলুন? এখানেই শুয়ে আছে জিমি। তাহলে আপনারা কিন্তু দেখলেন যে ঠিক কত রকমভাবে আমাদের এই অবলা বাচ্চাগুলোর ওপরে এরকম অত্যাচার হয়। এটাও কিন্তু এক ধরনের অত্যাচার এবং এটাও কিন্তু মারাত্মক রকমের ক্রুয়েলটি, যে ক্রুয়েলটিতে ওদের জীবন পর্যন্ত চলে যায়। দেখুন আমাদের মানুষের ক্ষেত্রেও কিন্তু এরকম হয়, আমরা জানি, খুব ভালো মতন জানি, কিন্তু তবু আমরা মানুষরা কিন্তু কথা বলতে পারি, আমরা বলতে পারি, বোঝাতে পারি যে আমাদের চিকিৎসাটা হয়তো ঠিক হচ্ছে না, এই চিকিৎসায় আমাদের রিলিফ হচ্ছে না। কিন্তু এই অবলারা কিন্তু আমাদের সেটা বলতে পারে না বা বোঝাতে পারে না যে আমরা এই যে ডাক্তারের আন্ডারে চিকিৎসা হচ্ছে সেই ডাক্তার চেঞ্জ করে আমরা অন্য ডাক্তারের কাছে যাই। এটা কিন্তু বুঝতে হবে আমাদেরই। আর সবথেকে বড় কথা, ডাক্তারদের কিন্তু আমরা চোখ বন্ধ করে ভরসা করি, ভগবানের মতন মনে করি যে এই ডাক্তারই কিন্তু ভগবানের রূপ এবং এরা আমাদের সেই মারণ রোগ থেকে আমাদের বাচ্চাদের বাঁচাবে। কিন্তু যখন এই ডাক্তাররাই হয়ে ওঠে রক্তচোষা পিশাচ, এই ডাক্তাররাই হয়ে ওঠে আমাদের বিশ্বাসঘাতক, তখনই হয়ে যায় সমস্যা। তখনই কিন্তু এই রকম ঘটনাগুলো ঘটে যেগুলো আপনারা দেখলেন, যে ধরনের ঘটনা আপনারা দেখলেন। এই ঘটনা কিন্তু আমার সঙ্গে আমার জীবনেও ঘটেছে। আমার বড় মেয়ে লিজাকে আমি হারিয়েছি 2022-এর 22শে মার্চ।
এইরকমই একজন ডাক্তার যাকে বিরাটির ভগবান নামে মানুষ জানে, চেনে এবং তারা সেই রকমভাবেই তাদের রেকমেন্ডও করে। আশ্চর্য হয়ে যাই, আশ্চর্য হয়ে যাই কিভাবে এই রকম ঘটনাগুলো এখনও সে ঘটিয়ে চলেছে এবং কিভাবে মানুষ এখনও সেই রকম একই রকম ঘটনা চোখের সামনে দেখেও তাদের বিশ্বাস করে চলেছে। সাবধান হন, সতর্ক হন এবং নিজেদের বাচ্চাদের প্রাণ বাঁচান, নিজেদের সমস্ত কিছু, নিজেদের, ওরা তো আমাদের প্রাণ, নিজেদের বাচ্চাদের সাথে সাথে নিজেদেরও প্রাণ বাঁচান। এই মেসেজ দিয়েই আজকের ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকবেন, খুব ভালো থাকবেন এবং অবশ্যই ভালো রাখার চেষ্টা করবেন আপনাদের আশেপাশের সমস্ত নামানুষ বাচ্চাদের। ভালো থাকবেন আর অবশ্যই যত পারবেন এই ভিডিওগুলো শেয়ার করুন। মানুষের মধ্যে, আমাদের এই পোষ্য অভিভাবক যারা আছে তাদের মধ্যে কিন্তু এই ভিডিওগুলো ছড়িয়ে দিন। তাদের জানা দরকার, বোঝা দরকার কোন অমানুষ, কোন রক্তচোষা পিশাচদের সঙ্গে আমরা বসবাস করছি, তাদের কাছে আমরা আমাদের বাচ্চাদের নিয়ে যাচ্ছি সমস্ত আমাদের বিশ্বাস, আমাদের সমস্ত অর্থ, সমস্ত কিছু নিয়ে। ঠিক আছে, ভালো থাকবেন আর অবশ্যই দেখা হচ্ছে সামনের ভিডিওতে।